শুদ্ধ আওয়ামী লীগ। আমার যেই বাপে জন্ম দিছে, আমার বাপে আওয়ামী লীগ, আমার দাদা আওয়ামী লীগ, আমার 14 গোষ্ঠী আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগের সাথে আমি আছি।
দেন না আমার শাশুড়ি শেখ হাসিনা।
শেখ হাসিনা যদি বাংলাদেশে কখনো পাড়া দেয়, 2 দিনের লেগে হইলেও আয়না ঘরে যাইতে হইবে। এখানে বহুত আওয়ামী লীগের চান্দু আছেন, আমি জানি, আজকে দাঁড়াইতে পারবেন না। দাঁড়াইলে ঘুষির চোটে আপনার নাকশা নুকশা আমি নিজেই বানাইলাম।
কইলে তো কইবেন হাজী সাহেবের মুখ খারাপ। কাওমি আলেমদের ভিতরে সবচেয়ে থার্ড ক্লাস এবং চাপাবাজ আলেম হইলো এতে। এরে আমি একেবারে হইলে তুন দেখি। ওই যে জেমসের গান উ উ উ করে বাইরে লইছে, তারপর থেকে চলে দুনিয়ার আজে বাজে বকা। সে একবার ব্রাজিল আর্জেন্টিনা সাপোর্টকারীদের কয় যে যারা ব্রাজিল আর্জেন্টিনা সাপোর্ট করে, আর্জেন্টিনার নাকি মসজিদ নাই, তো যারা সাপোর্ট করে এদের একটা জন্ম পরিচয় নাই। আরে বাংলাদেশে লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক সাপোর্ট করে, সেটা ভুল হইতে পারে, খারাপ হইতে পারে, জন্ম পরিচয় নাই, এটা কি কইলি তুই? এতটাই পাগল। তো তখন থেকে আমি এরে দেখতে পারি না, তখন একটা ভিডিও করছিলাম। অনাঙ্গ বাংলাদেশে তো হুজুরদের প্রতি একটা ট্যাবু আছে, ওমাগো হুজুর হলে কর, তাতে কত বড় পোল্ট্রি বাজ দেখেন, জিয়ানা জাতের কথা কইতো। শেখ হাসিনা তার শাশুড়ি, শেখ হাসিনা কজনের শাশুড়ি কি জানি। তো শেখ হাসিনার শাশুড়ি কোন 14 গোষ্ঠী ব্যাক আওয়ামী লীগ। আর হাতে অঙ্কর যে যদি আওয়ামী লীগ কেউ কয় হাত উঠান, কোয়ায় যা ঘুষাই দিব, মানে মানষে ঘুষাইব, ইয়ে নকর না, কোয়ায় যা ঘুষাই দিব। মানে আবেগের ঠেলা দেখতে শাশুড়ি বলে শাশুড়ি কইছে আম্মা কয় না, এটাও তো একটা বিষয়। আল্লাহর আছে আম্মা কই দিন, এটা আম্মাও কই দিতে হয়তো, সেটা নয় শাশুড়ি কইছে, এটা বড় কথা। আর অঙ্গা হে আবেগ, উল্টা আবেগ যখন সেটি গেছে, তো হাগলা গরু বা হাগলা কুত্তার একটা ভেজাল আছে। কজন জিমুই দৌড়, হাতে দৌড়তে আছে, কন্ডা যার করতে পারতো না। তো সামনে তুন কেউ কি বেলকি মারে দিলে, এত আবার উল্টা সাইডে দৌড় যে করতে পারতো না, কম হয়ে যায়। এগুলো হলো হাগলা গরুর মতো, সাইড না গরু, গোয়াইলা উড়ে গেলে কম হয়ে যায়, কইতে পারতো না। কারে কিল্লা গাইল্লার, কারে কি কর, হাতের ভিতরে এলেম কেলেম কিচ্ছু আর তখন কামে আইয়ের না। একদিন দেখি রাতে কান্দি কান্দি কর, কয় নিজের সাততলা বিল্ডিংয়ের কাম বন্ধ করি থুই আল্লাহর ঘর করি গের। দুইজন আমার দুই সাইডে দুইটা সাততলা বিল্ডিং, মাঝখান দিয়ে আল্লাহর ঘর করে। মানে হাতে বড় উদার, সাততলা বিল্ডিং দিয়ে কোনটা আছো? টিয়া নিতে তুই মাদ্রাসা করো, মসজিদ করো, হে দুই বিল্ডিং ওস নাই কই কি কইতে কি কই এলা। তো এত এটা সম্পূর্ণভাবে ধান্দাবাজ। আর এটা হলো যে আমি কই যে ক্যানভাসার। কাউমিতে বড় ভালো ভালো বড় আলেম আছে এদেশে ইসলামী লাইনে, মানে কোরআন, এলেম এসব লাইনের জন্য কাউমি সেরা। তবে এসব বান্দরদের থেকে কাউমিরা বাঁচি থাকলে ইজ্জত বাঁচি যাবে। এসব ক্যানভাসারদেরকে জায়গা দিই, মানে আলেম পরিচয় দিই, অন্য আলেমদেরকে ছোট করা হয়। হাতে অঙ্কর গিয়া, হাতে অঙ্গা যদি আওয়ামী লীগ হয়, হাতে স্টেজ তো আমি ঘুষে দিব। তার আবেগ কি? আর 5 তারিখের আগে এত 14 গোষ্ঠী আওয়ামী লীগ, শেখ হাসিনা তো শাশুড়ি। শাশুড়ি কই? শাশুড়ি হলা গেছে, লগে লগে বউ তালাক দিয়ে লাইছে নি। বউ তালাক দিয়ে না, একখানে বিয়া করে আগে শাশুড়ি হয়েছে নাকি ইয়া? শতানের বাচ্চা।